মাশাআল্লাহ, মারহাবা। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, ভিডিওটা না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। একটি ছাত্র দীর্ঘদিন হাফিজি পড়ার পরে যখন সে হেফজোর বিভাগের সকল কার্যক্রম সম্পন্ন করে যখন সে হাফেজ হয়, হাফেজ হওয়ার পরে সে আসলে তাকে সবচেয়ে ভালো এবং সুন্দর মুহূর্ত, তার আনন্দের মুহূর্ত যখন তাকে পাগড়ি পরিয়ে তাকে যখন মাদ্রাসা থেকে সে বিদায় নিয়ে যায়, তার একটা অন্যতম একটা মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি। চট্টগ্রামের অন্যতম প্রতিষ্ঠান বাগে মদিনা হিফজুল কুরআন ও নুরানি মাদ্রাসার হেফজ বিভাগের এক ছাত্র, সে দীর্ঘদিন লেখাপড়ার শেষে আসলে সে হেফজ বিভাগ শেষ করে সে আসলে একজন হাফেজ, পুরোপুরি হাফেজ সম্পন্ন হয়েছে। তারপরে তাকে পাগড়ি পরিয়ে দিচ্ছেন হাফেজ কারি মাওলানা মুফতি মোহাম্মদ মিজানুর রহমান জামালপুরী, যাকে আপনারা দাঁড়ান দেখতে পাচ্ছেন। তো আসলে হুজুরে বিশেষ করে এই চট্টগ্রাম পতেঙ্গায় অনেকদিন পর আসছেন, এসে আসলে এই বাগে মদিনা হিফজুল কোরআন নুরানি মাদ্রাসা আরো অনেক ছাত্র রয়েছে এবং এখানে আসলে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়, সেই অনুষ্ঠানে আসলে যোগ দেন হাফেজ কারি মুফতি মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান জামালপুরী হুজুর, সাথে আরো অন্যান্য হুজুররা রয়েছেন। তো আসলে খুবই আনন্দের একটা মুহূর্ত যে আসলে এরকমের এতদিন পড়ালেখার পরে সে যখন হেফজ কমপ্লিট করে এভাবে আসলে বিদায় নেবে সবার মাঝ থেকে, তখন তার ভিতরে খুব একটা আনন্দ কাজ করে। তো আসলে ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি আসলে আপনারা শেয়ার করতে ভুলবেন না, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন ভিডিওটি। তো এই ছিল আজকের সর্বশেষ, দেখা হবে পরবর্তী বিষয় নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।